আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে বলেছেন মাসুদ। এরপর জানিয়ে দিব নববর্ষে আতশবাজি বন্ধে কাজ করবে ভ্রাম্যমাণ আদালত। এদিকে বিভিন্ন রূপে ক্ষমতায় থাকার পায়চারি করবেন না বলেছেন আমির খসরু। আরও জানিয়ে দিব মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, রাখাইন ঐক্যের বিকল্প নেই বলেছেন ধর্ম উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব বছরের শেষ দিন আবহাওয়া কেমন থাকবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে বলেছেন মাসুদ। রাজধানীর শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ বন্ধ করতে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। সোমবার 30 ডিসেম্বর দিবাগত রাত 12:45টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাংলা মোটর কার্যালয় থেকে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। হান্নান মাসুদ বলেন, রক্তের বিনিময়ে অর্জিত গণঅভ্যুত্থান আমার ভাইয়ের চোখের বিনিময়ে অর্জিত গণঅভ্যুত্থান। আমরা এই গণঅভ্যুত্থানের পক্ষে ঘোষণাপত্র দিতে চেয়েছি। আমরা রাষ্ট্রকে বলেছি রাষ্ট্রের পক্ষ থেকে যেন আমাদের সহায়তা দেয়া হয়। আমরা রাজনৈতিক দলগুলোর কাছে গিয়েছি, সকলে যেন আমাদের এখানে সমর্থন জানায়। আমরা বলেছি যেন প্রত্যেকে এটা গ্রহণ করে, কারণ ঘোষণাপত্র একটি ঐতিহাসিক দলিল। কিন্তু এই ঐতিহাসিক দলিল যেন আমরা প্রস্তাব করতে না পারি, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছে। তবে আমরা প্রাথমিকভাবে বিজয় লাভ করেছি। মাসুদ বলেন, সরকার আমাদের এই ঘোষণাপত্রের ব্যাপারে সম্মতি দিয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতা অবশ্যই আমরা শহীদ মিনারে একত্রিত হব। আমরা আমাদের পরবর্তী কর্মসূচি দিয়েছি, আমরা শহীদ মিনারে বিপ্লবী জনতা একত্রিত হব। আমাদের সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র আসবে, কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না। আমরা এদেশের মানুষের উদ্দেশ্যে বলবো, এই এক্লেমেশন যেন আমরা করতে না পারি সেজন্য দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে। ষড়যন্ত্রের পেরেক মেরেছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। সরকার বলেছে সকলের পক্ষ থেকে তারা ঘোষণাপত্র দিবে, কিন্তু আমরা আগামীকাল প্রোক্লেমেশনের পক্ষে সারা দেশের মানুষকে রাজপথে নেমে আসার আহ্বান জানাই।
নববর্ষে আতশবাজি বন্ধে কাজ করবে ভ্রাম্যমাণ আদালত। খ্রিস্টীয় নববর্ষ উদযাপন উপলক্ষে আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস ওড়ানো বন্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করবে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। সোমবার 30 ডিসেম্বর এক বিবৃতিতে মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, আতশবাজি ও পটকা ফোটানোর কারণে শব্দদূষণ ও বায়ুদূষণ হয়। অতিরিক্ত শব্দদূষণে হৃদরোগ, স্ট্রোক ও মানসিক চাপের ঝুঁকি বাড়ে। এছাড়া ফানুস ওড়ানোর ফলে অগ্নিকাণ্ড ও জীববৈচিত্র্যের ক্ষতি হয়। শব্দদূষণ বিধিমালা 2006 অনুযায়ী এসব কর্মকাণ্ড দণ্ডনীয় অপরাধ। প্রথমবার আইন লঙ্ঘনে ১ মাসের জেল বা ৫,০০০ টাকা জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। পুনরায় অপরাধ করলে ৬ মাসের জেল বা ১০,০০০ টাকা জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, খ্রিস্টীয় নববর্ষ আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস ওড়ানো থেকে বিরত থাকার অনুরোধ জানিয়ে ঢাকার ক্লাবগুলোয় এবং সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থায় চিঠি পাঠানো হয়েছে। বিভিন্ন রূপে ক্ষমতায় থাকার পায়তারি করবেন না বলেছেন আমির খসরু। বিভিন্ন রূপে মাঝখান থেকে খেলাধুলা করে লাভ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশে আর কোনো স্বৈরাচার থাকতে পারবে না। দেশে এখন গণতন্ত্রের হাওয়া বইতে শুরু করেছে, দেশে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। এগুলো ঠেকিয়ে আবার বহুরূপে ভিন্ন রূপে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে ক্ষমতায় থাকার পাইচারি করলে সেটা চলবে না। সোমবার 30 ডিসেম্বর বিকেলে চট্টগ্রাম নগরের মাঝিরঘাট স্ট্যান্ড রোডে সন্ত্রাস, চাঁদাবাজি ও নৈরাজ্যের প্রতিবাদে সদরঘাট থানা বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সদরঘাট থানা বিএনপির সাবেক সভাপতি ও মহানগর বিএনপির সদস্য আলহাজ মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে ও সদরঘাট থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম সম্রাটের পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি ও সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেন সহ আরও অনেকে। নির্বাচনকে দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না মন্তব্য করে আমির খসরু বলেন, আগে থেকে বলে দিচ্ছি, বড় বড় স্বৈরাশাসককে দেশের মানুষ বিতাড়িত করেছে। এই প্রক্রিয়ায় বিভিন্ন রূপে বহুরূপের ভাব দিয়ে আর কোনো স্বৈরাচারকে থাকতে দেব না। নির্বাচন দিতে হবে, দেশের মানুষ তাদের প্রতিনিধি নির্বাচন করবে। নির্বাচনকে দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না। দেশের মানুষ, বিশেষ করে নতুন প্রজন্ম, গত 15 থেকে 20 বছর ভোট দিতে পারেনি, নারীরা ভোট দিতে পারে নাই, সবাই ভোট দেওয়ার অপেক্ষায় আছে। শেখ হাসিনার সবচেয়ে বড় সমস্যার কথা তুলে ধরে তিনি বলেন, দেশ স্বৈরাচার ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে।
দেশ যেই কারণে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে তার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে গণতন্ত্র প্রবর্তন করা। গণতান্ত্রিক উপায়ে বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিরা সংসদে যাবেন, সরকার গঠন করবেন, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন। সংস্কার চলমান প্রক্রিয়া, প্রতিনিয়ত সংস্কার হবে জানিয়ে তিনি বলেন, দেশে এমন কোনো বুদ্ধিমান মানুষ হয়নি ওনারা বসে সংস্কার করবেন, আর বাংলাদেশ প্রত্যেক বছর এ ধারায় চলবে। সংস্কার চলমান প্রক্রিয়া, প্রতিনিয়ত সংস্কার হতে হবে। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, রাখাইন ঐক্যের বিকল্প নেই। পটুয়াখালীর কুয়াকাটায় জামিয়া মহিউসুন্নাহ কমপ্লেক্সে বিভিন্ন ধর্ম ও শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় সভায় কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা, বিশিষ্ট আলেম ও শিক্ষাবিদ আল্লামা ডক্টর আফম খালিদ হোসেন। সোমবার 30 ডিসেম্বর বিকেলে কুয়াকাটার জামিয়া মহিউসুন্নাহ মাদ্রাসার মিলনায়তনে ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনের উদ্যোগে রাখাইন হিন্দু, খ্রিস্টান ও বিশেষ সুবিধাবঞ্চিতদের মাঝে শীতবস্ত্র তুলে দেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি হাবিবুর রহমান মিসবাহ। প্রধান অতিথির বক্তব্যে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেন, 5 আগস্টের পর কিছু দুর্বৃত্তরা বিভিন্ন জায়গায় লুট, হামলা, ভাঙচুর করেছে। আমরা দায়িত্ব নেয়ার পর 92 জনকে গ্রেফতার করেছি এবং 70টার অধিক মামলা হয়েছে। সে মামলার পরিপ্রেক্ষিতে সঠিক তদন্ত সাপেক্ষে দোষীদের আইনের আওতায় আনা হবে। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, রাখাইন ঐক্যের বিকল্প নেই। বছরের শেষ দিন আবহাওয়া কেমন থাকবে? মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই অবস্থায় আগামী 3 দিন তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে এই সময়ে দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। গতকাল সোমবার 30 ডিসেম্বর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 72 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই সঙ্গে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।